দেখুন, ডুপ্লিকেট kom cot thai body ক্রিমটি কিভাবে চিনবেন। অনেকেই তো ফর্সা হওয়ার জন্য এই kom cot thai body ক্রিমটি ব্যবহার করছেন বা ব্যবহার করতে চাচ্ছেন। যারা কেনার কথা ভাবছেন বা অলরেডি কিনে ফেলেছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি দেখুন, নয়তো আপনার টাকাগুলো পানিতে যাবে। তবে এটি অনেকেই জানে না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। তো আমার হাতে যে দুইটা ক্রিম দেখতে পাচ্ছেন সেই দুইটির মধ্যে একটি অরিজিনাল আর অপরটি যেটি রয়েছে সেটি ডুপ্লিকেট। তো এই প্রোডাক্টগুলো সাবধানে কিনবেন, যেখান থেকেই কিনেন একটু দেখে শুনে কিনবেন। অরিজিনালটা তাহলে কীভাবে চিনবেন? এখন যে স্ক্রিনে যে দুটি ক্রিম দেখতে পাচ্ছেন, প্রথমে যে ক্রিমটি রয়েছে সেটি হচ্ছে অরিজিনাল, অপর সাইডে যে ক্রিমটি রয়েছে সেটি হচ্ছে ডুপ্লিকেট বা কপি, যেটাকে যেটাই আমরা বলি না কেন। এই যে দেখুন, এইটা হলো ডুপ্লিকেট। দুইটার সাথে যদি কম্পেয়ার করি তাহলেই বোঝা যায় অরিজিনালটার কালার আর যে ডুপ্লিকেটটার কালার দেখতে পাইতেছেন অবশ্যই। তো এই যে অরিজিনালটার কালারটা কিন্তু এভাবে থাকবে আর ডুপ্লিকেটটা এভাবে। তো অনলাইন হোক আর অফলাইন হোক, যেখান থেকেই কিনেন অবশ্যই একটু দেখে শুনে কিনবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।